প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন MRA সনদপ্রাপ্ত বাংলাদেশের 50টি জেলায় মাইক্রোফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত কর্মসূচির আওতায় ইন কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে 9টি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম উপপরিচালক, সার্ভিস গ্রেড 4, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বেতন শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে 1,25,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন 1,51,725 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। কর্মস্থল যশোর। অভিজ্ঞতা ইন কর্মসূচিতে কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এনজিও এর ইন কর্মসূচিতে উপপরিচালক বা সমপদে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারের অফিস প্রোগ্রাম, ইমেল ব্রাউজিং জানতে হবে। সরকারি অথবা বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ও ইংরেজি ভাষায় সাবলীলভাবে কথা বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। নেতৃত্ব দানের ক্ষমতা ও সাংগঠনিক দক্ষতা থাকতে হবে। সংস্থার মিশন ভিশন অনুযায়ী নতুন নতুন পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের যোগ্যতা থাকতে হবে। দেশি ও বিদেশি প্রতিনিধিদের সাথে যোগাযোগ এবং সংস্থাকে উপস্থাপনের যোগ্যতা থাকতে হবে। কর্মকালীন শেষে প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতা থাকতে হবে। অধীনস্থ কর্মকর্তা বা কর্মী পরিচালনার দক্ষতা থাকতে হবে। সংস্থার প্রতি আস্থাভাজন ও অনুগত হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 50 বছর পর্যন্ত। কর্মী নং 2, পদের নাম উপপরিচালক, অর্থ ও হিসাব বিভাগ, সার্ভিস গ্রেড 4, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, বেতন শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসকলে 1,25,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরির নিয়মিতকরণ সহ মাসিক বেতন 1,51,725 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। কর্মস্থল যশোর। অভিজ্ঞতা এনজিও অথবা আইএনজিও এর অর্থ বা হিসাব বিভাগে সিনিয়র ব্যবস্থাপনা পর্যায়ে ন্যূনতম 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ও ইংরেজি ভাষায় সাবলীল কথা বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। নেতৃত্ব দানের ক্ষমতা ও সাংগঠনিক দক্ষতা থাকতে হবে। সংস্থার মিশন ভিশন অনুযায়ী নতুন নতুন পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের যোগ্যতা থাকতে হবে।
দেশীয় ও বিদেশি প্রতিনিধিদের সাথে যোগাযোগ এবং সংস্থাকে উপস্থাপনের যোগ্যতা থাকতে হবে। কর্মকালীন শেষ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা থাকতে হবে। অধীনস্থ কর্মকর্তা বা কর্মী পরিচালনার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব 50 বছর পর্যন্ত। কর্মী নং 3, পদের নাম শাখা ব্যবস্থাপক ম্যানেজার, সার্ভিস গ্রেড 11, পদ সংখ্যা 100টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস। বেতন শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে 40,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন 50,074 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অভিজ্ঞতা ইন কার্যক্রম কাজের কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠিত এনজিও এর ইন কার্যক্রমের শাখা পরিচালনায় ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব 40 বছর পর্যন্ত। কর্মী নং 4, পদের নাম শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার, সার্ভিস গ্রেড 13, পদ সংখ্যা 100টি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা বা ফাইন্যান্সে স্নাতকোত্তর ডিগ্রি পাস। বেতন শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরির নিয়মিতকরণ সহ মাসিক বেতন 37,370 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অভিজ্ঞতা ইন কার্যক্রমে শাখা হিসাবরক্ষক কাজে 3 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের অফিস প্রোগ্রাম, ইমেল ব্রাউজিং জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ইংরেজি ভাষা লেখার দক্ষতা থাকতে হবে। কর্মকালীন শেষ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। কর্মী নং 5, পদের নাম সিনিয়র অফিসার, সার্ভিস গ্রেড 13, পদ সংখ্যা 200টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস। বেতন শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরির নিয়মিতকরণ সহ মাসিক বেতন 37,370 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অভিজ্ঞতা দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে ইন কার্যক্রমে কাজে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মোটরসাইকেল রেজিস্ট্রেশন সনদ নিজের অথবা নিজ পরিবারের সদস্যের নামে ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি চাকরির আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। কর্মী নং 6, পদের নাম অফিসার, সার্ভিস গ্রেড 14, পদ সংখ্যা 300টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। বেতন শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসকলে 27,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরির নিয়মিতকরণ সহ মাসিক বেতন 33,575 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সহ মাঠ পর্যায়ে বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ আদায় করার মানসিকতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে বিনা অভিজ্ঞতায় এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার অফিস প্রোগ্রাম, মোটরসাইকেল চালানোর দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। কর্মী নং 7, পদের নাম জুনিয়র অফিসার, সার্ভিস গ্রেড 15, পদ সংখ্যা 300টি। শিক্ষাগত যোগ্যতা HSC বা সমমানের পাস। বেতন শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসকলে 25,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন 31,760 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির মূল দায়িত্বসমূহ: দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সহ মাঠ পর্যায়ে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ আদায় করার মন মানসিকতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অফিস প্রোগ্রাম এবং মোটরসাইকেল চালানোর দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। কর্মী নং 8, পদের নাম ড্রাইভার, চাকরির ধরন চুক্তিভিত্তিক, সার্ভিস গ্রেড 16, পদ সংখ্যা 26টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC বা সমমানের পাস। বেতন মাসিক বেতন সর্বসকলে 18,000 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি। কর্মস্থল যশোর, খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ফরিদপুর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, মানিকগঞ্জ সহ দেশের অন্যান্য জেলা। সংশ্লিষ্ট কাজে বিশেষ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। পেশাদার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সমগ্র বাংলাদেশে গাড়ি চালানোর দক্ষতা, মানসিকতা চেনা জানা থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। কর্মী নং 9, পদের নাম পিয়ন কাম গার্ড, চাকরির ধরন চুক্তিভিত্তিক, সার্ভিস গ্রেড 17, পদ সংখ্যা 100টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC বা সমমানের পাস। মাসিক বেতন সর্বসকলে 15,000 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত।
সুযোগ সুবিধাসমূহ: বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা ও কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। আবেদন পদ্ধতি: নির্বাহী পরিচালক, জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের মোবাইল নম্বর ও খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার ও অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ 300 টাকা পরীক্ষার ফি কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচিত প্রার্থীদের নিয়োগ সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য আবেদন পাঠানোর ঠিকানা: জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, 46, আর সেকেন্ড না সেকেন্ড না, জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, 46 মুজিব সড়ক, যশোর 7400। আবেদন পাঠানোর শেষ তারিখ 22শে জুন 2024।